Hello everyone, welcome to my channel Puja Piu lifestyle. তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা আজকে এক জায়গায় যাচ্ছি, আমরা টোটোতে উঠে পড়েছি আর আমার পাশে আমার বোন, দিদি সবাই বসে আছে।
তারপরে আমরা জলেশ্বর
চলে আসলাম। দেখো লাইনের দিকে আমরা এগোচ্ছি। তা অনেক লাইন পড়বে, তাই আমাকে আমার বোন ওরা তাড়াতাড়ি চলে গেছে, তাই বলছে তাড়াতাড়ি আয়। আমি আমার মিঠাই সোনা এসছে, আমার দিদির মেয়ে, ওকে নিয়ে বলছি মিঠাই তাকাও তাকাও। তারপর ও তাকালো। দেখো আমরা চলে এসেছি লাইনের কাছে। তো আমাদেরকে এখানে একটা ইসে পরিয়ে দিল, কপালে টিপ পরিয়ে দিল। দেখতেই পাচ্ছ লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, টোকন দেওয়া হয়ে গেছে। আর দেখো পাশে এখানে একটা পুকুর আছে, এই পুকুরটা খুব শুদ্ধ, এখানে স্নান করলে খুব ভালো হয়, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর লাইনে দাঁড়ানোর সময় একটা গরু ছিল, এই গরুটার সাথে দেখো সবাই অনেক খাবার দিয়েছে, আবার অনেকে সেলফি তুলতে গেছে। দেখেছো কি হয়েছে কাণ্ডটা? তা তোমরা দেখতে থাকো। তারপরে আমরা মিঠাই অনেক বায়না করছিলো, তারপর মা ওকে একটা বেলুন ফোলায় সেগুলো কিনে দিয়েছে। দেখতেই পাচ্ছ কাণ্ডটা কি করছে ও। তারপরে আবার আমরা লাইনের এখানে দাঁড়িয়েছি, আমাদের দেখতেই পাচ্ছ লাইন থেকে একটুখানি বেরিয়ে এসে আমরা এখানে একটু মেলার দিকটা একটুখানি দেখাচ্ছি তোমাকে, দেখো তোমাদেরকে দেখে নাও। তারপরে দেখো বাদামের দোকান, কত জিলিপির দোকান দেখতে পাচ্ছ, কত কিছু দোকান বসেছে। আরও দেখো এখানে আমাদের মন্দিরটা, যে মন্দিরটা আমরা পুজো দিয়েছি জলেশ্বরে, সেই মন্দিরটা দেখো, এই জলেশ্বর মন্দিরটা আমরা পুজো দিতে এসেছি। তারপরে এখানে কিছু ভিডিও করে নিলাম আমার বোনের মামার মেয়ে। তারপর মেলার দিকে চলে আসলাম আমি আর আমার বোন, কিছু ভিডিও শ্যুট করে নিলাম এখানে দাঁড়িয়ে। আর মিঠাই সোনাও আছে এখানটায়। ওই দেখো আমার মাকেও দেখা যাচ্ছে। তারপরে দেখো আমার বোন কি করছে, আমার মাকে দেখতে পেয়েছো তোমরা সবাই? তারপর আমি তোমাদেরকে মেলাতে চলো ঘুরিয়ে নিয়ে আসি। চলো মেলাতে দেখতেই পাচ্ছ কত দোকান বসেছে। আমার তো দেখে খুবই পছন্দ ছিল, কিন্তু এত জিনিস কি করে নিয়ে যাব। তারপরে উপোস করেছিলাম, তারপরে শরীরটাও ভালো লাগছিল না, তাই আমার কেনাকাটি করতে ইচ্ছা করছিল না। তাও আমি কিছু কানে টানে কিনেছিলাম। তারপরে মা কিছু খাবার দাবার নিল, জিলিপি টিলিপি নিল। তারপরে এই দেখো আমার বোনের সাথে আমি আবার এখানে চলে আসলাম। চলে এসে বোন বললো দিদি আমার সাথে একটু ভিডিও কর, ফটো দিবি, আমার ভিডিওটা দিবি। তারপর দেখো মন্দিরের ভিতরে প্যান্ডেল টাঙানো আছে, এখানে সবাই এসে বসছে। পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে এখানে এসে সবাই বসে জল টল খাচ্ছে, সব কিছু করছে, দেখতেই পাচ্ছ।